হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি দেখো এখন ঘুম থেকে উঠলাম, উঠে কলপারে চলে আসলাম জামা কাপড় নিয়ে। জামা প্যান্ট কটা কাচতে হবে, বাইরে ছিল, ওই পরে গেছিলাম সেদিন বাজারে, কালকে পার্লারেও গেছিলাম, ওই জামা প্যান্ট কটাই কেচে নিই দুখানা। আর জামা প্যান্ট যতক্ষণ মানে বাইরে পরে থাকবে, আমি যতক্ষণ না কাচবো না আমার মনে হয় ঘুম হয় না, মনে হয় কি কী একটা বড় কাজ যেন করিনি এরকম মনে হয়। তার মধ্যে সাদা জামা না বাইরে বেশিক্ষণ যদি রেখে দিই না, তিলা মানে কালো তিলা পড়ে যায় নোংরায়। তারপরে দেখো জামা প্যান্টগুলো কেচে এবার ধুয়ে নিচ্ছি। আর ওই লাল প্যান্টটা যে দেখছো পুরো মানে রক্তের মতো কালার মানে বেরিয়েছে লাল প্যান্টটা দিয়ে, অনেক কালার বেরিয়েছে। এক একটা জামা প্যান্ট দিয়ে দেখেছি এত কালার বেরোয় মনে হয় কি পুরো সাদা হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তারপরে দেখো মেলে দিচ্ছি। আজকের ওয়েদারটা বেশ ভালো আছে, রোদ দিয়েছে। এরকম যদি রোদ থাকে তাহলে বেশিক্ষণ লাগবেও না শুকোতে, কয়েক মানে এক ঘন্টার মধ্যে মনে হয় শুকিয়েও যাবে, তাও লাগবে না যদি এরকম রোদটা থাকে। পুজোর সময় এরকম রোদই ভালো লাগে, মনে হয় তাহলে পুজো আসছে। আর বৃষ্টি হলে না তখন ভালো লাগে না, এই রোদ দেখলে মনে হয় কি এই তো পুজো এসে গেল, পুজো, এরকম মনে হয়। তারপরে এই দেখো আমার বোন সকালে আমার মার আর তিনজনের ছাতু গুলাচ্ছে, আর ওই ভাতটা বাবা খাবে আর আমরা তিনজনের ছাতু খাবো, ছাতুটা গুলিয়ে দিচ্ছে আমাদের। এইসব কাজ করতে ভীষণ ভালোবাসে, ওইসব কাজ দাও সারাদিন, ওর কোনো মানে কষ্ট নেই। তারপর আমিও বসে পড়লাম, কারণ বেলা তো অনেক হয়েছে, আজকে একটু দেরি করে দেরি হয়ে গেছে উঠতে, পৌনে দশটার সময় উঠেছি, অনেক দেরি হয়ে গেছে। যাই হোক, তারপরে তাই টিফিনটা খেয়ে নিচ্ছি, এগারোটা বেজে গেছে, খিদেও পেয়ে গেছে, খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপর দেখো খেয়ে দিয়ে উঠে বসে পড়লাম ঘর মুছতে। সকালে মা মুছে ঘর, কিন্তু আজকে মোছা হয়নি, ওর জন্য আমি মুছে নিচ্ছি। পুজো দেবে ওর জন্য, বাসি ঘরে তো আর পুজো দিতে পারবে না, তার জন্য ঘরটা একটু মুছে নিচ্ছি, কোনো রকম ভালো করে মুছছি না, কোনো রকম মুছে নিচ্ছি। ও স্নান করা হয়ে গেছে, আমার তো খেয়ালই ছিল না, তাহলে তো আগেই মুছে নিতাম, এখন মনে পড়লো ফট করে, ওর জন্য মুছছি। সাড়ে এগারোটার মতো বাজে, এবার আমিও স্নানে যাব, তাই স্নান করার আগে একটু মুখটা ক্লিন করে নিচ্ছি। সামনেই পুজো আসছে, তাই একটু মুখটা আমি একটু যত্ন নিচ্ছি। দেখবো একটা পুজো আসলে বাঙালিদের খুব ভালো লাগে, বেরোই চাই না বেরোই, মানে পুজো আসছে বেশ এই বিষয়টা ভালো লাগে শুনতে, আসছে এটাই ভালো লাগে শুনতে। এসে গেলে তখন মনে হয় কি দুদিনে মানে একদিন কেটে গেলে মনে হয় কি পুজো যায় গিয়ে, এরম মনে হয়। আসছে এটাই বেশ ভালো, আসবে আসবে, আসলেই চলে যায়। তারপর দেখো আমিও স্নানটা করে আসলাম, আজকে একটু দেরি হয়ে গেল। স্নানটা হয়ে গেলে কী বলো তো মনে হয় কি একটা কাজ হয়ে যায়, স্নান যতক্ষণ না হয় মনে হয় কি কী একটা বড় কাজ হয়নি। আর আমার বোনের তো কখনই হয়ে গেছে স্নান পুজো সব হয়ে গেছে, একদম ঝটপট করে নিয়েছে ও। তারপর আমি দেখো এদিকে বসিয়ে দিয়েছি, আজকে মিস্ত্রিরা কাজে লেগেছে, কালকেও লেগেছিলো, কালকের দিয়ে লেগেছে কাজে, তাই আমি একটু চা করে দিচ্ছি। সকালে একবার দিয়ে এসছে, এখন বেলার দিকে আরেকবার দিয়ে আসে, তো ওকে করে দিয়ে আমার বোন গিয়ে দিয়ে আসবে। এই দেখো চা হয়ে গেছে, নিয়ে যাচ্ছি, এবার ও গিয়ে দিয়ে আসুক। আমি ভাবছি আজকে আর ওই বাড়ির দিকে যাবো না, ভালো লাগছে না, তাই ওই দিয়ে আসছে গিয়ে।
তারপর দেখো আমি বসে পড়লাম এখানে শশা নিয়ে। শসা এনেছে মা বাজার থেকে অনেকগুলো, শসাগুলো কাটছি। আমাদের না শসাটা শুধুর থেকে ভাতের সাথে বেশি খাওয়া হয়, তাই ভাতের সাথে খাবো, ওর জন্য কেটে নিচ্ছি। দেড়টা মতো বাজে এখন। শসা কাটা আমার কমপ্লিট, এখন ভাত খাবো। এই দেখো বসে পড়লাম খেতে। আজকে কি কি মেনু আছে দেখাচ্ছি। এখানে আছে আলু ভাজা আর গাঠি কচু আলুর তরকারি, এখানে আছে মুগ ডাল চাল কুমড়ো দিয়ে যত সম্ভব, আর আছে শসা। আজকে একদম সিম্পল ভালো মেনু। হ্যালো বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। এতক্ষণ শুয়েছিলাম, এখন উঠলাম, উঠে এসে একটু বাইরেটায় বসলাম। আর আমার বোন তো ঘুমায় না, সেটা জানা কথাই, লাকের জোরে হয়তো একদিন ঘুমালো এরকম। তো আমি বাইরে এসে যেই বসেছি দেখি কি বোন নেই। আমি এতক্ষণ ঘরে ছিলাম, আমি ভেবেছি মনে হয় বাইরে। বাইরে এসে দেখি নেই। পাশের বাড়ি একটা সম্পর্কে কাকি হবে, কিন্তু আমার বোনের বান্ধবী, ছোটোর থেকে আমার বোন মানে বল বান্ধবীর মতো মেশে, বান্ধবীর মতো কথা বলে। ওনার সাথে দেখি কি কথা বলছে বসে বসে ওনাদের বাড়ি গিয়ে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। আমার বোন দেখো পড়তে গেছিলো, এখন আসলো, এসে এখন বাড়িতে পড়া দিয়েছে, এটা লিখছে ইংলিশ। অন্য দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি আসলো পড়ার থেকে, রোজ তো এক হয় না পড়া, ওর জন্যই। তো লিখুক, এখন বাজে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই দেখো, তারপর আমি রান্নাঘরে চলে গেলাম, খিদে পেয়ে গেছে, এখন করব জানোই তো কি করব, ম্যাগি একসাথেই করে নিচ্ছি। এখন আর ইচ্ছা করে না আলাদাভাবে করতে, তাই একসাথেই করে নিই। এই দেখো ঝোলটা আজকে একটু বেশি হয়ে গেছে ম্যাগির, তো যাই হোক হয়ে গেলে তো আর কিছু করার নেই। তো বোন একটু ঝোল ভালো খায়, আমি আবার ঝোলটা না অত ভালো খাই না, ওকে একটু দিয়ে দেবো বেশি ঝোল, ও খুব ঝোল ভালো খায় ম্যাগির। এ দেখো বেড়ে নিয়েছি ওরটা, দিয়ে আসি, ও পড়াশোনা করুক আর ম্যাগিটা খেয়ে নিক, তাহলে দুটো কাজই হয়ে যাবে, খাওয়াও হবে পড়া। তারপর দেখো বন্ধুরা, ওই ম্যাগি তো খেলাম দেখলাই, ম্যাগি খেয়ে না আজকে ভক্তি আসলো না ঠিক, মানে পেটই ভরলো না কেন জানি না। তো চুলটাকে একটু আঁচড়ে নিই, চুলটা না জটজট হয়ে গেছে তাই আঁচড়াচ্ছি। তারপরে দেখো রাত্রিবেলা যাচ্ছি গিয়ে আমি আর বোন, কোথায় যাচ্ছি বলতো, বাড়ি ছেড়ে যাচ্ছি গিয়ে রাত্রিবেলা, থাকবো না আর এই বাড়িতে। জানি তোমরা অনেকেই বিশ্বাস করছো না, তো দেখো তাহলেই বুঝতে পারবে। এই দেখো আমার বোন আগে আগে যাচ্ছি গিয়ে বাড়ি ছেড়ে, ও আর থাকবেই না বাড়িতে। এই দেখো বাড়ি ছেড়ে তারপরে আসলাম দোকানে, কারণ আমার আর যাওয়ার জায়গা নাই। দোকানে আসলাম, বললাম না ম্যাগি খেয়ে আমার খিদেটা এখনও মানে ভক্তি হয়নি সত্যি কথা বলতে, তাই খিদে পেয়েছে, তাই চলে এসেছি দোকানে। নিয়েছি কি নিয়েছি দেখো খুলে দেখাবো তোমাদের। তার আগে দেখো বোন একটা লজেন্স, এই এই লজেন্সগুলো এক টাকা করে, তেঁতুল লজেন্স, খেতে খুব সুন্দর, আর বোন গেলেই নেয় এই লজেন্স।
তারপরে নিয়ে নিলাম দেখো কি ঠোঙার মধ্যে বেরোয়, এই দেখো গজা। এই গজাগুলো এত কম দাম আর খেতে খুব সুন্দর গজাগুলো। দেখো আর এনেছি হচ্ছে কি কুচো নিমকিগুলো হয় না, হালকা টক টক, ওইগুলো এনেছি, খুব ভালো লাগে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার একটা কমেন্ট করে যাবে। আমিও চলে যাব সময় মতো তোমাদের পরিবারে, সময় মতো, তার আগে যাব না। তো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।